শীতকালে বাচ্চাদের যত্ন কিভাবে নেওয়া উচিত সেটাই আমি তোমাদের বলবো। আজকে এই ভিডিওতে আমি আমার মেয়ের পঁচিশ দিন বয়সী মেয়েকে কিভাবে সামলাই সেটাই তোমাদের শেয়ার করব। So hello everyone, good morning, welcome back to my channel. আমি মৌ, তোমরা দেখছো Mou_Official। আমার নতুন দিনের নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক welcome. I hope আজকের এই ব্লগটি অনেক অনেক ভালো লাগবে। যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করো। বড়দের প্রণাম জানিয়ে, ছোটদের আমার অনেকটা ভালোবাসা জানিয়ে আমি আজ এই ভিডিওটা স্টার্ট করছি। তো দেখো, সকালবেলা উঠেই বাইরে চলে এসেছি। আর এই যে এখানটায় বাবা ওলকপি লাগিয়েছে, আর ওই সাইডে যে কোপানো ওখানে পালং শাক, লাল শাক, ধনেপাতা দেওয়া আছে। আর এই যে লাউর মাচাটা করেছে, আর নিচে কিছু কুমড়ো গাছও বসিয়েছে। দেখা যাক কতদূর কী হয়। তো দেন তারপর আমি চলে এলাম হচ্ছে ব্রাশ করতে, নিজেকে ফ্রেশ করতে। এই ফাঁকে মেয়েকে দিয়ে এসেছি মায়ের কোলে একটু রোদ খাওয়ানোর জন্য। সকালের রোদটা তো বাচ্চাদের খাওয়ানো অনেকটাই উপকার। এবার সব সময় হয়ে ওঠে না, যে সময় বাচ্চা ঘুমায় সে সময় তাকে নিয়ে বেরোনো যায় না, আর যেদিন উঠে যায় সেদিন তো অবশ্যই বেরোনো যায়। আর প্রতিটা বাচ্চা করে কিনা জানি না, তবে আমার মেয়ে সকাল হলেই ঘুম ভেঙে যায়, আর সে ঘুমায় না, প্রায় আটটার পরে গিয়ে ঘুমায়। কিন্তু পাঁচটা থেকে আটটা অবধি সে জেগেই থাকে। তো এই জন্য তাকে ম্যাক্সিমাম সময় রোদ খাওয়ানো হয়। আবার যে সময় রোদ না বেরোয়, কুয়াশা থাকে, সে সময় আর বেরোতে পারি না, কারণ আটটা বাজলে সে আবার ঘুমিয়ে পড়ে। আর যদি না ঘুমায় তাহলে অবশ্যই আমরা রোদটা খাওয়ানোর চেষ্টা করি। এই যে তোমাদের সাথে কথা বলতে বলতে ফ্রেশ তো হয়ে নিলাম। আর দেখো কলে ছিল এত পরিমাণ বাসন, আর এখানেও সেম জিনিস চাষ করা হয়েছে। আর কলে ছিল এতটা বাসন, আমি এখন যেহেতু কোনো কাজই করতে পারি না, আমার খুব খারাপ লাগে। আর লাগলেও কিছু করার নেই, তবে যেটুকু পারি সেটুকু করবার চেষ্টা করি। আর ওই যে তারপর ঘরে চলে এলাম, দেখি আমার মেয়ে খেলা করছে, মা শুইয়ে রেখেছে, কারণ মা ঘর ঝাড় দিচ্ছিল। আর হ্যাঁ, আমি আমার মেয়েকে সকাল হলে কীভাবে পরিষ্কার করি সেটাই আমি তোমাদের শেয়ার করব। ফার্স্টে উষ্ণ গরম জল নিই। আমি মুখে একদমই কখনোর জন্য টিস্যু ব্যবহার করি না। টিস্যুটা একমাত্র ওকে ক্লিন বলতে ও পটি করলে সেটা ক্লিন করার জন্য টিস্যুটা আমি ব্যবহার করে থাকি। উষ্ণ গরম জল নিই, নিয়ে ও স্কিনটাকে ক্লিয়ার করি, চোখটাকে মুছাই। তো দেন ওটা শুকিয়ে গেলে জলটা অ্যাবজর্ব করে নিলে বা মুছে দেওয়ার পর তারপরে ওকে আমি ডক্টর রেকমেন্ড করা লোশন বা ক্রিম মাখিয়ে দিই। আর ডাইপার এরিয়াটাও আমি ঠিক ওইভাবেই করি। মর্নিং হয়ে গেলে যেহেতু সবসময় সারাদিন ও ডাইপার ফ্রিই থাকে, ইভিনিং থেকে ও ডাইপারটা পরে, তো এই জন্য আমি ওকে ডাইপার ফ্রি রাখার জন্য ফার্স্টে সকালে হচ্ছে গরম জল দ্বারা আগে পরিষ্কার করি, করে ওটাকে পরিষ্কার করে ডাইপার র্যাশ ক্রিম লাগিয়ে ব্যাস ছেড়ে দিই। এভাবেই থাকে সারাদিন, যার দরুন কোনো ডাইপার র্যাশ ক্রিমের প্রবলেম হয় না। তো এই আর কি, আশা করি এইভাবেই তোমরা তোমাদের বেবিকেও পরিষ্কার রাখো বা এইভাবেই করো। অনেকে অনেকভাবে করে, তবে তোমরা কীভাবে করো, যদি কেউ অন্যভাবে করো আমাকে অবশ্যই কমেন্টসে জানিও।
আর আমার তো এইভাবে ভালোই চলছে দিনকাল। আর হ্যাঁ, কোন লোশনটা মাখায় সেটা তো আমি তোমাদের অবশ্যই এই ভিডিওতে দেখিয়ে দেবো। আর আমার মেয়ে কিন্তু মানে একটু গায়ে ঠান্ডা লাগছে বলে ও হাত টাতগুলো ওরকম করছে। আর তোমাদের বেবি কার কার বেবি রাত্রে জ্বালায় অবশ্যই জানিও। আর আমার বেবিও জ্বালায়, যেদিন মনে করবে ও রাত্রে জ্বালাবে সেদিন প্রচুর জ্বালায়, আর যেদিন শান্ত মেয়ের মতন ঘুমিয়ে পড়ে সেদিন পুরো গুড গার্ল। তো যাই হোক, আর হচ্ছে তারপরে আমি এবার আস্তে আস্তে টিফিন টিফিনের দিকে যাব, যেহেতু টিফিন করা হয়নি কিছুই। আমি না খেলে ও খাবে কি সেটাও ভাবতে হয় এখন। আর এখন নিজের কথা কম, ওর কথা বেশি ভাবতে হয়। জানো তো, মাতৃত্ব এমনই জিনিস, এটা মা হওয়ার পর বুঝলাম যে ঘর থেকে বাইরে গেলেও কানটা ঘরের দিকে থাকে, বা পাঁচটা লোক কথা বললে মনটা ঘরের দিকে থাকে যে আমার সন্তান কী করছে। আর হ্যাঁ, তোমরা আগের ভিডিওটা অনেকদিন পর পোস্ট করা সত্ত্বেও অনেকে দেখেছো, তার জন্য thank you. মেয়ে থেকে মা হওয়ার পর হয়তো এরকমটাই হয়, নিজের সন্তানের লোশনটা বেঁচে গেলে আবার নিজেকে মেখে নিতে হয়। সেটা আমাকে দেখো, জানি না এটা কেউ করে কিনা, তবে আমি করি, কারণ কিছু করার নেই, জিনিসটা নষ্ট কেন করবো, আর ঢোকানোরও কোনো প্রসেস নেই, তাই ওটা ওয়েস্ট যাতে না হয় তাই মেখে নিতে হয়। আর এদিকে ও কাঁদছিল, আর এদিকে আমি লোশন লাগাচ্ছিলাম, তাই বলছিলাম ওর সাথে কী কী বেশ যেন বক বক করছিলাম, আর ওকে ক্রিমটা মাখিয়ে দিচ্ছিলাম। কী করবো বলো, যেহেতু আমি বুঝি ওর মুখে ঠান্ডা লাগে বলেই কাঁদে, কিন্তু কিছু করার নেই, যেহেতু উইন্টার স্পেশাল। দেখো আমাদের বড়দের যদি স্কিনে টান পড়ে, আর ও তো ছোটো, ও বা কী করে সহ্য করবে বলো। তো যতই কাঁদুক যতই যাই করুক, আমাকে তো আমার কাজটা করতে হবে, আর ওর সাথে করা মানে সেটা অবশ্যই যুদ্ধের সমান। তো যাই হোক, এইভাবেই দিনটা আমার কেটে যায়। তো তারপরে দেখো মাকে, মা ওকে স্নান করিয়ে দিল, সেই ফাঁকে আমি স্নান করে এসে ম্যাডামকে বাইরে নিয়ে এসেছি একটু রোদ খাওয়াতে। রোদ খাওয়াতে বলতে ও এই সময়টা ঘুমিয়ে পড়বে, ওর খাওয়া দাওয়া সব হয়ে গেছে আর কি, ওকে খাইয়েই বার করেছি। ওর হচ্ছে তারপরে গা গরম হয়ে গেলে ও ঘুমিয়ে পড়বে ঘরে গিয়ে। তো এটাই। তো দেন তারপরে আমি খেতে বসে গেছি। আজকে রান্না হয়েছিল হচ্ছে ওলকপি দিয়ে আলু দিয়ে একদম পাতলা ঝোল, যেহেতু আমি খাই এই জন্য। তো খাওয়া দাওয়ার পর তারপরে বিকেল হতে না হতেই সে ঘুম থেকে উঠে গেল। আর উঠে যাওয়ার কারণ একটাই, সে এখন বাইরে যাবে, তার জন্য তাকে রেডি করিয়ে দিতে হবে। তো তার কথা মতন আমি তাকে রেডি করিয়ে দিলাম। আর জানো তো, রেডি করানোর আগে প্রচুর কাঁদছিল, কিন্তু যেই রেডি করিয়ে দিয়েছি আর কোনো কান্না নেই। তারপর তো ওর মতন ওর দাদার কোলে দিদানের সাথে ঘুরে টুরে চলে এলো ঘরে। ততক্ষণে আমি মশারি টশারি টানিয়ে নিয়েছি, যেহেতু বাচ্চা নিয়ে থাকি মশার জন্য।
তো মশারি টশারি টানিয়ে তারপরে ম্যাডাম ঘুমিয়ে পড়লো। ম্যাডাম হচ্ছে বিছানায় ঘুমিয়ে আছে, আর যেহেতু ঘরে কেউ নেই তাই আমি খাটে বসেই চুলটা আঁচড়ে নিচ্ছিলাম। আর জানো তো, মা হওয়ার পরেও আমি বলবো চুল সত্যি আমার সেভাবে ওঠেনি, জানি না শেষে কী হবে, কিন্তু আমি আমার চুলটাকে এখন একদমই যত্ন করতে পারি না। কিন্তু তাও দেখো, তোমরা আগেও যেমনটা দেখেছো এখনও তেমনটাই দেখতে পাবে। এবার দেখো, একদিনের জায়গায় দুদিন পর যদি চুল ছান মানে আঁচড়াই, তাহলে তো অবভিয়াসলি একটার জায়গায় দুটো উঠবেই, যেটা ন্যাচারাল। তো যাই হোক, তাছাড়া আমার চুলে সেরকম কোনো এফেক্ট পড়েনি। আমি শুনেছি মা হওয়ার পরে প্রচুর চুল ওঠে, কিন্তু আমার সেরকম কিছু হয়নি। আমার আগে যেটা হতো এখনও সেটাই হয়। তো আমি জানি আমি হেয়ার কেয়ার করলে কন্টিনিউ আমার হেয়ার একদম আগের মতন হয়ে যাবে বা রিগ্রোথ আবার স্টার্ট হয়ে যাবে। যেহেতু এখন কিছু করতে পারি না, আমার ছোট্ট একটা বেবি আছে তার জন্য। আর বেবির কথা ভেবে আমাকে সবটা এখন করতে হয়, নিজের খাওয়া দাওয়া চলাফেরা সবটাই। তো এইভাবেই আমার সারা দিন সন্ধে কেটে যায়। আর আজ মা ছিল না, মা গেছিলো পাশের বাড়ি একটা পুজোয়, আর আমি আমার বেবিকে নিয়ে এইভাবেই বসেছিলাম স্কিন টু স্কিন, তাতে ওরও ভালো লাগবে আমারও ভালো লাগবে।